আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা আজকে আবারও চলে আসছি নতুন আরো একটি ভিডিও নিয়ে। দুর্দান্ত সব high quality, top quality, best quality, যত প্রকার কোয়ালিটি আছে খুব চমৎকার চমৎকার সব চমক কালেকশন দর্শক বন্ধুরা নিতে পারবেন। আর সাথে কিন্তু আপনাদের জন্য আজকে একটা অ্যাডভান্টেজ থাকছে, সেটা হচ্ছে যে যারা দেশি মুরগি প্রেমী আছেন, দেশি মুরগি খুঁজতেছেন, তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে আজকে দেশি মুরগি সংগ্রহ। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো ভালো থাকেন, দোয়া করি সব সময়ের জন্য। আজকে যে কালেকশনগুলো একদম হট কালেকশনে কি কি রাখছেন ভাই?
আজকে প্রচুর পরিমাণ কালেকশন আছে, অনেক দূর থেকে আসছি আসলে, সেই উত্তরবঙ্গ থেকে। তা আসলে কবুতর প্লাস কিছু দেশি মুরগি আছে আমার, দেখলে নিয়ে আসছি। তো যার জন্য শরীরটা তো ভালো নাই, বেশি কথা বলবো না। আজকে চমৎকার চমৎকার কিছু আনকমন কবুতর থাকবে, একবার পানির দাম ঈদ অফার দিয়ে দিচ্ছি, শেষ ঈদ শেষ, কিন্তু আমার কাছে ঈদ শেষ হয়নি, আপনাদের জন্য ঈদ রেখে দিচ্ছি। আমার ঠিকানা দক্ষিণ Bhadail Baipail Savar Dhaka, mobile number zero one six double one seven two three seven three six.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা।
জি ভাই, দর্শকদের আমার কিছু বলার নাই, ইউটিউবার যদি কিছু বলার থাকে সেই বলুক।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এরকম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং করা রানিং কবুতরগুলো সংগ্রহ করতে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেশি মুরগি আছে, এই যে দেখেন, দেশি মুরগি নিয়ে টেনশন নাই। দেশি মুরগি যা যেটা যে কয়টা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন।
ভাই বিদেশি মুরগিও আছে
বিদেশি চ্যানেল নিতে পারবেন, ব্রাহ্মা মুরগি থাকবে ইনশাল্লাহ। ভাইয়ের কাছে সেপারেট আছে, গোল্ডেন সেপারেটের বাচ্চা আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কোকা কবুতর আছে, কম বেশি সবগুলোই ডাকার চেষ্টা করতেছে, তো সবগুলো আসলে নতুন।
ভাই, রাখার জায়গা নাই ভাই, যার জন্য
হ্যাঁ দেখেন আপনারা, এখানে কোকা আছে সর্বমোট চার সাত পিস না ভাই?
ভাই অনেকগুলো আছে, অনেক। আজকে কোকা ভাই অবশ্য দেখেন কোকা ডাকতে সব খালি ডাক এর উপর থাকবো আজকে।
আচ্ছা, এখানে আরো কোকা আছে, এই যে দেখেন।
আরো আছে ভাই, কোকার অভাব নাই ভাই, কোকা অনেক।
আচ্ছা, কত জোড়া কোকা আছে সর্বমোট?
এটা সাত জোড়া কবুতর কোকা আছে।
আচ্ছা, কোকাই আছে সাত জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাসিরাজ কোকা ভাই?
এটা বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ কোকা ভাই। হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, সব জোড়া জোড়া পিওর আছে, রানিং জোড়া সব।
সব জোড়া জোড়া আছে, আর তার মধ্যে এক জোড়া বাচ্চা আছে, দুই দুই করে বাচ্চা আছে। এই যে ভাই এটা বাপ মা, এই যে এই দুটো বাচ্চা, আর এই যে বাপ মা, এই যে এই যে এটা হলো মা, এটা হলো বাপ, এই যে এটা মানে মিলে দেবো ভাই, সমস্যা নেই
আচ্ছা, বাচ্চাও আছে এক জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মিলাই টিলাই দেওয়া যাবে। জোড়া কেমনে কি দাম চাইতেছেন?
ভাই। যদি কেউ জোড়া নেয় আজকের জন্য বারে পড়বে হচ্ছে পঁচিশশো টাকা জোড়া, এক এক জোড়া।
পঁচিশশো টাকা জোড়া, এক এক জোড়া।
আর বাচ্চারও পনেরোশো টাকা।
আর বাচ্চাটা কত? পনেরোশো টাকা একদম।
হ্যাঁ একদম। আর যদি ভাই কেউ যদি হলে বাচ্চা এবং বাপ মা নেয় তাহলে দুই হাজার আর পনেরোশো কত হয় ভাই?
আর দুই হাজার আর পনেরোশো, পঁয়ত্রিশশো।
আর পনেরোশো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ যারা ফুল প্যাকেজ একসাথে সংগ্রহ করবেন।
হ্যাঁ
আর যেই জোড়াটা নেবেন ওই জোড়াটাই হচ্ছে আপনারা ডাক দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ
এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডাক ডুক দেখে সংগ্রহ করবেন। দামটা বলা আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরটা। আর দর্শক বন্ধুরা আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এটা কিরিমবার লাহোরি কবুতর একটা জোড়া, যেটা সচরাচর কিন্তু পাওয়াটা অনেক টাফ।
জি ভাই।
খুবই রেয়ার আর আনকমন ইউনিক একটা কালেকশন। এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এটা মাদি কবুতর, আর ক্রিমবার কালারটা কিন্তু পাওয়া যায় না, একদম কম, একদম কম।
ভাই তারপরে ভাই গ্যারান্টি ভাই আপনার আপনার মাধ্যমে গ্যারান্টি দিলাম মাত্র সাত দিন, যদি এটা ডিম না দেয় তাহলে ডবল টাকা রিটার্ন করবো।
আচ্ছা আচ্ছা, মানে সাত দিনের মধ্যে ডিম দিবে মাস্ট।
সাত দিন সুপার একটা কালেকশন ভাই এটা।
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন জোড়াটার?
এটা ভাই মাশাআল্লাহ যা আছে ভাই সুপার ফ্রেশ, উল্টায় পাল্টায় দেখেন ভাই, পিছনে ফেদার, কোথাও যদি কোনো মিসমার্ক থাকে ভাই তাহলে বিক্রি করার দরকার নাই, Full fresh.
আচ্ছা, একদম ফুল ফ্রেশ। হুম হুম
এটা ভাই যদি কেউ নেয় একদম পড়বে এটা তিন হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো, এটা লাস্ট প্রাইস।
তিন হাজার পাঁচশো টাকা। এটা কি লাস্ট প্রাইস একদম?
যদি এর সাথে অন্য কোনো প্ল্যান লাহরি নেয় সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে একটা ডিসকাউন্ট করবো। আর আমি সবসময় কেউ ফোন দিলে একটা না একটা ডিসকাউন্ট করি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা পোটার কবুতর একটা জোড়া দর্শক, ম্যাকপাই পোটার। তো আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই। সর্বপ্রথম যে জিনিসটা ভাই, এই এই ক্লাসিক ডিজাইনের যে এই কবুতরটা আপনি দেখেন পায়ের ফেদারগুলো কাটা আছে কিনা, দুইটারই পায়ের ফেদার কাটা এবং সুপার ফ্রেশ, দুজনের মানে ফ্রেশ একটা মার্কিন।
হুম হুম আচ্ছা
এই পেয়ারটা ভাই যদি পায়রা প্লাসে যারা আপনার নিয়মিত দর্শক, এই সপ্তাহে আপনার চ্যানেলে এটা চার হাজার টাকা একদম বিক্রি আছে, ভিডিওতে আছে আমি দেখছি, কিন্তু আমার চার হাজার পাঁচ হাজার সব বাদ, আজকের জন্য অনলি তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম তিন হাজার,
এটাও সাত দিন গ্যারান্টি ভাই ডিম।
এটাও সাত দিনের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, এটা কিন্তু একদম রক্তচন্দন টকটকা লাল রঙের এক জোড়া ম্যাকপাই পোটার কবুতর।
তারপর ভাই কারেন্ট নাই ভাই, এটা তো বলেন না ভাই আপনি, না আরো সুন্দর হতো
ও আচ্ছা, কারেন্ট নাই, বিদ্যুৎ ছাড়া ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের কালারটাও মাশাআল্লাহ একদম চমৎকার, দামে কম মানে ভালো, কোয়ালিটি ফুল কবুতর। যারা নিতে চান সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। বাস এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে যোগাযোগ করবেন শরীফুল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ।
অবশ্যই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা আমার, আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন কবুতর একদম, এটা হচ্ছে
ভাই ভিডিও করতে আজকে কেমন লাগতেছে আপনার সেরকম ভাই আমার কবুতর দেখে?
অমায়িক ভাই, অমায়িক অমায়িক, মানে একদম সেরা কালেকশন।
হ্যাঁ ভাই কালেকশন আছে
ঈদের নতুন চমক, মনে হচ্ছে ঈদ আবার আসতেছে, তবে আসতেছে দুই থেকে আড়াই মাস পর ইনশাল্লাহ।
জি ভাই অবশ্যই
তো আপাতত আমরা ঈদ উল ফিতরের পরবর্তী টাইম যে ভিডিওগুলো পাচ্ছি মাশাল্লাহ একদম চমৎ কালেকশন।
ভাই। ঈদ ঈদ মানে আনন্দ, কবুতর দিয়ে আনন্দ করেন সবাই, তাও ভালো আছে।
কত টাকা রাখবেন ভাই?
এটার দাম আজকে মাত্র পঁচিশশো, পঁচিশশো।
মাত্র কত? পঁচিশশো টাকা একদম নাকি ভাই?
হ্যাঁ আরো কমাবো ভাই, যান আরো দুইশো কম, আরো দুইশো কম, যান দিলাম, যান কইছেন যখন দিলাম।
একটু কমায় দেন, বাইশশো, দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি, সাইজ, কালার, এই যে সামনেরটা মাদি, পিছনেরটা নর, নর মাদি দুইটাই আপনারা দেখতে পাচ্ছেন।
সুপার ফ্রেশ
পছন্দ হলে যোগাযোগ করবেন। শরীফুল ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। এই তো ভাই, এইটাই তো ভাই জিনিস ভাই, আজকে আগুন ভাই, আগুন।
একদম হট কালেকশন ভাই। এই যে দেখেন দর্শক বন্ধুরা, মানে একদম দুর্দান্ত কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
এইটা কি কালার বলে ভাই?
এটা যে হোমোজিন ইন্টেলিজেন্ট,
হোমোজেনি ইন্দোনেশিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। ডান দিকে যেটা আছে এটা কি মাদি?
এটা মাদি ভাই।
আর বামেরটা নর।
জি না ভাই, এটা ডিম বাচ্চা করে নাই, দশ পর কমপ্লিট, এইবার ব্রিডিং স্টার্ট করছে, এখন ভাই যে মাত্র দশ মিনিট কমপ্লিট, প্রথম যদি ডিম দেয়
ডিম বাচ্চা করছে না করবে? মানে এত কথা বলার দরকার কি, নতুন যৌবনে পা দিছে আর কি।
তাহলে এটা লাভ কি ভাই সেটা কর।
লাভটা হচ্ছে এই কবুতরটা দিয়ে লং টাইম ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন, যেহেতু ইয়াং কবুতর অনেক দিন ধরে ডিম বাচ্চা করতে পারবে, সহজে দুর্বল হবে না এক কথায়।
হ্যাঁ
কত টাকা দাম চাইতেছেন?
এটা যদি কেউ নেয় ভাই সাত আট সব মাত্র ভাই আজকে জন্য পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
কেউ না বেচা বিক্রি একদম পয়েন্ট আসেন, বরাবর বরাবর। কত? পাঁচ হাজার টাকা লাস্ট প্রাইস একদম।
জি এটাই ভাই লাস্ট।
আচ্ছা দর্শক বন্ধুরা পাঁচ হাজার টাকা আপনারা পাচ্ছেন। কি কালার পাচ্ছে ভাই?
হোমোজিনিয়ান দিলেছেন।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একদম কবুতরের দাঁড়ানোর স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন, মাশাআল্লাহ একদম ইউ শেপের কবুতর। এটা কি রানিং জোড়া ভাই?
এটা ভাই রানিং জোড়া, ডিম বাচ্চা করা ইউসেবের অরিজিনাল ভাই। এটা হচ্ছে ইংলিশ, আপনার হচ্ছে শৌখিন ভাই।
আচ্ছা আচ্ছা
কবুতর দেখে কোয়ালিটি দেখে দাম দিবে। আর আপনার চ্যানেলে আমি কিন্তু একটু আগে বলছি, আপনার চ্যানেলে এটা চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি আছে কিনা ভিডিও দেখে আসবে দর্শকরা, কিন্তু আজকের জন্য অনলি এটার দাম মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, কি কোন ভাই?
হ্যাঁ ভাই অনলি পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা, মাশাআল্লাহ।
চ্যালেঞ্জ দিব ভাই, আপনার আপনার ভিডিও দেখে খালি আমার টাকাটা দিব।
আচ্ছা পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই
তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দর্শক বন্ধুরা আপনারাও দেখতে পাচ্ছেন। শরীফ ভাই কি দেখাইতেছেন কি ভাই?
জি ভাই
একদম মানে একদম
আজকে দেখাবো মানে তো বলছি ঈদ মানে ঈদ ভাই, আজকে দেখাবো ভাই।
ঈদ তো চলে গেছে, কিন্তু ঈদের কোয়ালিটিগুলো থেকে গেছে ভাইয়ের এখানে।
জি ভাই জি ভাই
দেখেন আপনারা কবুতর দেখেন মাশাআল্লাহ, মানে কবুতর কিনতে হবে কে বলছে, কবুতর দেখেন মন শান্তি করা মন জুড়ানো কবুতর।
ভাই ঈদ
এই যে মডার্না।
ঈদ আসলে যায় নাই ভাই, ঈদ ছুটি কাটায় সবাই চলে আসছে এখন, তাই না?
হ্যাঁ হুম হুম
এখন যদি মনটা ফুরফুরা না থাকে ভাই হবে ভাই?
না ভাই।
ভাই কবুতর ভাই খামার থেকে ভাই অরিজিনাল মডার্নার বাচ্চা নিয়েছে, এটা ইংলিশ মডার্না দেখেন, এই যে স্পেন্সারটা ইংলিশ মডার্না, আর এটা ভাই হলে একবার অরিজিনাল গাজি মডার্না ভাই, একবারে বিগ সাইজের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাজী মডার্নার বাচ্চা এক জোড়া, আর এক জোড়া হচ্ছে স্পেঞ্জেল মডার্নার বাচ্চা ইংলিশ।
জি কোয়ালিটিটা দেখেন ভাই।
আচ্ছা তো দাম কোনটার কত চাইতেছেন ভাই?
ভাই যেটা গাজি মডার্না এটা হলো তিন ফোর চার ফোর তিন ফোর, এটা যদি নেয় কেউ একদম পড়বো মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা হুম হুম মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ ইংলিশটা পড়বে অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা আর ওই ইংলিশটা পঁচিশশো টাকা। দুই জোড়া কত? পাঁচ
দুইজন নিলে মনে করেন পাঁচ ভাই করে দিলেন ভাই, কাম করলেন ভাই, এটা
পাঁচ কইয়ে দিছি আর কি, কাম যা করছি কাম বানাই দিছি যে পাঁচ হাজার টাকা।
যান দিয়ে দিলাম যান।
দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন দুই দুই জোড়া কবুতর মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে। আপনারা কবুতর জোড়া দুইটা দেখেন একবার। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে শার্টিং কবুতর একটা জোড়া, ব্লু শার্টিং, ব্লু শার্টিং রানিং জোড়া না ভাই?
জি ভাই এটা ভাই রানিং জোড়া ভাই, আপনিও জানেন আমিও জানি ভাই, ছোট কবুতর আমি বিক্রি করি না, কিন্তু আজকে এমন একটা সিস্টেম করছি কেউ জানে খালি হাতে না যাবে আমার ঘর থেকে, কিন্তু কালেকশন করছি ভাই মনের মতো ভাই, দেখার মতো একটা, আমার খুব ভালো লাগছে জন্যে এই প্যাডটা নিয়ে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, এই পেয়ারটা কি একদম ডিম বাচ্চা ওকে?
ডিম বাচ্চা ভাই করা ভাই, একটু কলিটা খালি দেখেন ভাই, ওটা টাইটা কলিটা একটু দেখেন যে কেমন ভাই সুপার কালেকশনটা করছি। এইটা ভাই মাদি না, সরি ভাই এটা নর, দেখেন ভাই কলিটা দেখেন, একটা মিস আছে না দেখেন।
এটা এটা নর নর।
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা, একদম হান্ড্রেড পার্সেন্ট করি।
একবারে ভাই ঠোঁট মোট যা আছে ভাই একবার সেই টাই মাই সব।
আচ্ছা
এটা মাদিটা ভাই, দেখেন ভাই একটা করি বাকি আছে নাকি ভাই দেখেন।
এই যে এটা হচ্ছে মাদিটা। হ্যাঁ আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা ভালোভাবে দেখেন ইনশাল্লাহ, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি যাকে বলে।
হ্যাঁ ভাই,
দাম কত চাইতেছেন?
ভাই কোয়ালিটি যে এক নাম্বার, কিন্তু দামে দিব ভাই তিন নাম্বার, মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা একদম ফিক্স
কত দাম? কত? মাত্র একদম ভাই ফিক্সড রেট। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো আপনারাও দেখতে পাচ্ছেন ডাক কিন্তু উঠে গেছে একদম, দেখেন
ভাই। ডাক উড়ুক আর কি উড়ুক ভাই, জিনিসটা কেমন লাগছে এটা কোন ভাই?
একদম ভরপুর,
এটারও ভাই পায়ের পশম কাইটা দেওয়া, এটা নতুন জোড়া ভাই, এই যে সামনেটা মা এই যে মারামারি করে।
পায়ের লোম কাটা আছে। এই যে দেখেন আপনারা, ডিম বাচ্চা ওকে আছে।
এই ওকে ভাই ওকে, একবার নতুন মাদি ভাই জোড়া দিচ্ছি দেখেন, পাগল হয়ে গেছে একবারে।
আচ্ছা আচ্ছা, দাম কত চাইতেছেন?
এটা একদম মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা একদম, দামাদামি করা যাবে না।
জি যান, আরো কমাই দিলাম ভাই, আরো দুশো কম, আঠাশশো ভাই, আরো দুশো কম ভাই, আরো একশো কম,
কত? আরো দুইশো টাকা কম, আঠাইশশো টাকা দাম থাকবে। আরো দুইশো কম ছাব্বিশশো, আরো একশো কম পঁচিশশো, পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস।
পঁচিশশো ভাই। হ্যাঁ
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, আর কোয়ালিটিটা এই যে দেখেন, দেখছেন একদম অ্যাক্টিভ, খুবই সুন্দর, মাইন্ড ব্লোয়িং একটা কালার ম্যাচিং, একদম পারফেক্ট মিক্সিং আছে কবুতর মাশাআল্লাহ।
এটা ভাই নর ভাই, যদি তলে উপরে যদি কোনো মিসমার্ক থাকে ভাই কবুতর ফ্রি, ফ্রি। আপনি এখনই দেখেন ভাই, ভাই আপনার তো দর্শকের জন্য আপনি, তাই না?
এটা হচ্ছে আপনার গ্রেবার,
একটু বাইর করে মিসমার্কটা বাইর করে কবুতরটা ফ্রি নেন না ভাই।
অবশ্যই একদম ফ্রি। এই যে দেখেন এটা বাচ্চা না ভাই?
এটা ভাই বাচ্চা,
আচ্ছা, তো একদম ফুললি ফ্রেশ আছে, মিসমার্কিং কোথাও দেখা যাচ্ছে না।
ফুললি ফ্রেশ,
আপনারা দেখেন, আমি আপনাদেরকে জুম করে একটু দেখাই। শরীফ ভাই জিরো পর ভাই, কয় পর?
একবারে ফ্রেশ ভাই। না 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 ভাই, তিন পাঁচ চার পর।
তিন থেকে চার পর।
জি জি জি।
দাম চাইতেছেন কত জোড়াটার?
এটা ভাই আজকে বেশি দাম চাবো না, এটা অনলি আজকে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি
দর্শক বন্ধুরা গ্রেবার লাহোরি অরিজিনাল বেবি আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে।
পনেরোশো টাকা
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা ব্ল্যাক কালার।
ভাই। বাঘ ভাই, বাঘ সামনে বাঘ এসে দাঁড়াইছে ভাই।
আর এই যে দেখেন সামনেটা নর, হ্যাঁ এই যে দেখেন নরের গেট আপটা দেখছেন একদম মাশাআল্লাহ দেখার মতো, গোলাপি ঠোঁটের, লাল কই পাইলেন আপনি।
জি ভাই, লাল ঠোঁটে। হ্যাঁ
আর রানিং জোড়া, ডিম বাচ্চা ওকে আছে, দামটা বলবেন
জি ভাই, এটা যদি কেউ নেয় ভাই, এটার দাম আজকের জন্য অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা দর্শক মাত্র দুই হাজার টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
মাত্র দুই হাজার।
দেখছেন কবুতরের গেট আপ, আমি মাদিটা দেখা দিই, এই যে দেখেন মাদি, আর এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা, মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন এই জোড়াটা।
ডিমে আসছে ভাই, যে মাঝে হারিয়ে গেছে ভাই, ডিমে আসছে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে বোম্বাই কবুতর একটা জোড়া।
জি ভাই,
এই যে দেখেন সাদা বোম্বাই, এই যে ঝুটি দেখছেন, এই যে নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই ডান পাশেটা নর, মাদি ভাই, ডিম বাচ্চা করা ভাই।
বাম পাশেরটা মাদি, ডিম বাচ্চা করা Running pair.
জি
আচ্ছা একটু লাড়াচাড়া দিয়ে দিই কবুতরটা, দেখেন আপনারা। ভাই কত চাইতেছেন জোড়াটা?
ভাই, আমার ঘর থেকে এটা যদি কেউ চার পেয়ার আজকে কবুতর নেয়, বোম্বাইটা ফ্রি, ফ্রি, যে কোনো চার জোড়া নেই নাই, যেটাই নেই
চার পেয়ার নেয় বোম্বাইটা, যে কোনো চার জোড়া নিলে, কম দাম বেশি দাম নাই, যেটাই নিক চার জোড়া নিলে ফ্রি থাকবে মাশাআল্লাহ।
একবার ফ্রি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, বাংলাদেশের মোস্ট অফ the popular একটা কবুতর। যে কবুতরটা ভালোবাসে না, পছন্দ করে না এমন কোনো মানুষ খুঁজেই পাওয়া যাবে না। একদম আনকমন ইউনিক একটা পেয়ার, যে কেউ এই পেয়ারের প্রেমে পড়তে বাধ্য।
ক্রাশ খাওয়ার মতো একটা জোড়া। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন, আসলে কাউকে যদি গিফট করতে হয়, বিশেষ করে প্রিয়জনকে গিফট করার সময় অবশ্যই এমন কিছু গিফট করুন যেটা লং টার্মে আপনার প্রিয়জনের সাথে থাকবে।
অবশ্যই ভাই, এটা বাচ্চা এমনি ফ্রেশ আসে, একবারে ইউনিক একটা কবুতর। যদি আজকে যদি কেউ নেয় তাহলে ভাই,
ভাই এটা কিন্তু গিফট দেওয়ার জন্য কিনবে, সো দামটা একটু কমাইতে হবে, গিফটের জিনিস তো।
হ্যাঁ হ্যাঁ যান আজকে পাঁচ হাজার দিলাম, পাঁচ হাজার।
কত দিচ্ছেন? একদম না, একটু কমাই দেন, অল্প করে একটু কমাই দেন।
আর কমাবো ভাই, যেহেতু প্রিয়জনকে দিবে।
হুম হুম অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ যান একবারে এক এক হাজার টাকা নেই।
চার হাজার টাকা মাত্র।
হ্যাঁ
দর্শক বন্ধুরা একদম অবিশ্বাস্য মূল্য ছাড় আর অফারে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। দেখেন কবুতর আসলে না দেখাইলে আপনাদের মনও ভরবে না আর বুঝতে পারবেন না। দেখছেন, আরে আপনি চোখ দেখাইতেছেন আর আমি দেখাইতেছি লিপস্টিক, লিপস্টিক দিয়ে দিছে কবুতরে, মাশাআল্লাহ, মানে একদম লাল টকটকা।
পাথর চোখের মাদি ভাই, এটা মাদি, লিপস্টিক দেখান ভাই না। এই দেন ভাই দুইটা ডিমই কমপ্লিট করছে।
দেখছেন এই যে ডিম, ডিম আছে, ডিম ভাইজা খাওয়া যাবে না, এটা বাচ্চা ফুটাইতে হবে।
এই যে নর বসে আছে ভাই,
কবুতরের চোখগুলো কিন্তু একদম স্টোন I, দেখছেন একদম ভরপুর। আর ভাই শরীফুল ভাই,
বা চার পাঁচ সব বাদ, আজ ডিম সহ মাত্র তিন হাজার টাকা।
বাত বাত ডিম সহ তিন হাজার টাকা।
ভাই আজকের ভিডিও দেখুক অন্য অন্য চ্যানেলে ভাই, সাড়ে তিনের নিচে কারো ভিডিওতে নেই
মানে ওই তুলনায় যদি আমরা ওইটার সাথে কম্পেয়ার করি। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে কবুতর দেখাচ্ছি, আসলে মূলত কবুতর তো না, এগুলো হচ্ছে আসলে মুরগি। সো ব্যাপারটা হচ্ছে যে মুরগি সচরাচর আমরা ভিডিও করি না, আবার করি না এটা বললেও ভুল হবে, মাঝে মাঝে করা হয়।
ভাই। এই মুরগিটা আনার পিছনে একটা রহস্য আছে, এটা বিক্রি করা বড় কথা নয়।
রহস্যটা কি? বড় কথা না, বড় কথা কোনটা
আমার অনেক প্রবাসী ভাইরা আছে,
ভাইরা আছে?
তো যারা স্ত্রী ছাড়া থাকে এই প্রবাসে, তারা চায় যে হচ্ছে দেশি মুরগি তাদের স্ত্রী ভাবিরা খাক, কিন্তু আসলে ভাই নকলে ভরা।
হুম হুম
দিতে বাড়ি গেছিলাম ভাই, বেশ কিছু দেশি মুরগি নিয়ে আসছি, যদি কোনো প্রবাসী ভাইয়ের বা দেশি ভাইয়ের লাগে তাহলে তারা নিতে পারবে।
আচ্ছা, এগুলো কত করে দাম চাইতেছেন?
এটা ভাই ডিম দিচ্ছে আবার, এটা ভাই ডিম দিচ্ছে। হ্যাঁ এটা যদি কেউ নেয়, এগুলো আলোচনা সাপেক্ষে হয়, যদি কারো লাগে এগুলো ভাই, আমি এই যে মুরগির ব্যবসা করি না, শখ করে নিয়ে আসছি জাস্ট তাদের সেবা দেওয়ার জন্য।
কত করে দাম চাইতেছেন? দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে আপনাদেরকে কিন্তু আসলে মুরগি দেখাইতেছি না, বলা চলে মুরগির বাগান। কারণটা হচ্ছে যে যেমনটা আমি দেখতেছি এগুলো দেশি মুরগি, তো আসলে এতগুলো দেশি মুরগি একসাথে করাও কিন্তু ডিফিকাল্ট।
সব অরিজিনাল ভাই, অরিজিনাল। হ্যাঁ
কারণ হচ্ছে যারা দেশে আছেন তারা বিষয়টা জানেন যে আসলে দুই পিস দেশি মুরগি একটা বাড়িতে পালন হয়, অনেক বাড়ি আছে আবার তিন পিস, কিন্তু দেশি মুরগির কোনো কিন্তু আসলে বাণিজ্যিক খামার ওইভাবে নাই।
আছে এরকম তিন পিস দেখেন একবারে নাই।
সো দেশি মুরগিগুলাতে আসলে ওরকম ফিট খাওয়ানো মুরগি অথবা হচ্ছে আপনার ওই লেয়ার ফিট, ব্রয়লার ফিট, এগুলো ঝামেলাটা একটু কম থাকে।
এই দেখেন সুন্দরী, এই যে সুন্দরী দেখছেন,
আস্তে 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 কত কত সবগুলো আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা।
ভাই এগুলা যদি কারো লাগে ভাই আলোচনা করতে পারবে। এখানে আছে, এখানে আছে ভাই, ওটা হচ্ছে ডিম পাড়া, এটা হচ্ছে মিডিয়াম বয়সের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো বয়সের আছে দেখাচ্ছি ভাই, বেশ কিছু আছে ভাই, নিতে পারবে।
এই যে মোরগ কিন্তু আবার ডাকতেছে, বুঝতে পারতেছেন।
জি ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আরো বেশ কিছু দেশি মুরগি না, এগুলো মোরগ।
ভাই এটা হচ্ছে, এটা কিন্তু আমাদের দেশি ব্রিড, ব্রিডেরও, কিন্তু এটা হলো পাহাড়ি, যেটা এটা হলো পাহাড়ি মুরগি।
আচ্ছা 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 আচ্ছা, পাহাড়ি মানে এগুলো হচ্ছে পাহাড় অঞ্চলে পালন করা হয় ওই প্রজাতি।
জি, পাটা লম্বা হবে পাহাড়ি মুরগি।
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলা কেমনে কি?
ভাই এগুলো যদি কারো লাগে পাহাড়ি মুরগি, এটা আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, এগুলো আলোচনার সাপেক্ষে থাকবে।
ভাই আমার কাছে প্রচুর মুরগি আছে, ওই দেখেন ভাই, ওখানে দেখেন যে বোর্ডিং হচ্ছে ভাই, দেখেন এগুলো, এগুলো কলম্বিয়ার ব্রাহ্মার বেবি দেখেন, এই যে সেপারেটের বাচ্চা আছে, হ্যাঁ এগুলো আছে ভাই, আরো দেখাবো, আছে প্রচুর পরিমাণ। কারো লাগলে কোনো প্রবাসী ভাই যদি অর্ডার করে বেশ কিছু, তারাও নিতে পারবে। তারা ছোটো মোটো খাবার যদি তৈরি করতে চায় সে ব্যবস্থা করে দেওয়া যাবে।
দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে হয়তো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আসলে খাঁচাও লাল, কবুতরও লাল, ব্রিডিং কমপ্লিট হচ্ছে, ব্রিডিং কমপ্লিট। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা বাসি রাজ কোকা কবুতর একটা জোড়া, এই যে দেখেন।
জি ভাই, এটা এটা বাসিরাজ পোকা, ঠিক আছে, অনেকগুলো বললাম না, অনেকগুলো আছে। হ্যাঁ এরা এই দুই একদিনের মধ্যে ডিম আস ডিম দিবে, দুই একদিন।
আচ্ছা, এটা এটা তো সেম প্রাইসই থাকবে। হ্যাঁ, সেম প্রাইসই থাকবে, পঁচিশশো টাকা জোড়া।
জি, এটা সেম প্রাইস থাকবে ভাই, সেম প্রাইস থাকবে। জি,
যদি পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করবেন।
আর যদি বেশি নেয় তাহলে তো কম দাম আছেই।